সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আমি মাজহারুল ইসলাম, আমার YouTube channel Tax BD School, Tax BD স্কুলে আপনাদের স্বাগতম। সম্মানিত সুধী, আমরা আজকের পর্বে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো ITP exam 2024। ITP exam 2024-এর আবেদনের শেষ তারিখ 29/9/2024। ITP exam 2024-এর নিবন্ধনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা দেশি বিদেশি যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে 1, আইন বিষয় ডিগ্রি, 2, কর বিষয় ডিগ্রি, 3, হিসাব বিজ্ঞান বিষয়ে বাণিজ্য ডিগ্রি, 4 নম্বর উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং বিষয় ডিগ্রি, 5, ডিপ্লোমা ইন ট্যাক্সেশন সহ যে কোনো বিষয় ডিগ্রি, 6, উচ্চতর অডিটিং সহ ব্যাংকিং ডিপ্লোমা সহ যে কোনো বিষয় ডিগ্রি। সম্মানিত সুধী, ITP exam 2024-এর লিখিত পরীক্ষার সিলেবাস তুলে ধরছি। 1, আয়কর আইন 2023, 2, অর্থ আইন 2024, 3, আয়কর বিধিমালা 1984, 4, উৎসে কর বিধিমালা 2024, 5, এডিআর বিধিমালা 2024, 6, দান কর আইন 1990, 7, আয়কর আইন ও তার বিধির প্রয়োগ, 8, হিসাব বিজ্ঞান, 9, বাংলা ও ইংরেজি। সম্মানিত সুধী, ITP exam 2024 পরীক্ষার সময় এবং পাসমার্ক সম্পর্কে বলছি। লিখিত পরীক্ষার সময় 3 ঘন্টা, পূর্ণমান 100 এবং পাসমার্ক 50। মৌখিক পরীক্ষার পূর্ণমান 50, পাসমার্ক 25। ITP exam 2024 পরীক্ষার প্রাথমিক আবেদন করার জন্য যেসব বিষয়গুলো গুরুত্বপূর্ণ সেসব বিষয়গুলো আমি তুলে ধরেছি। পরবর্তীতে এসব বিষয়ের পরীক্ষার জন্য যেসব প্রিপারেশন, সেসব প্রিপারেশনগুলো আলোচনা করব। আমার চ্যানেল থেকে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।